একটা জিনিস ভাবে লাও, বুঝলি না? বেটা বেটা করছে, বেটা হয় ভাগ্য করে আর বিটি হয় সৌভাগ্য করে, এটা জানিয়ে রাখবে।
কি হলো? তোকে বলেছি না আমার সাথে একদম কথা বলবি না? ধর, একদম তুই ছেলেটাকে সামলাই রাখ বলে দিছি।
তো তোমার অত কিসের জ্বলন? হ্যাঁ, থলিটাকে ফাবড়ান দিছি কাজ লাগছে না।
তুই তো চুপে থাক, বলেছি না তুই আমার সাথে তর্ক করবি না একদম।
কেন আমি কি করলি তোকে?
তুই তো চুপে থাক, তোকে দেখলে আমার গাটা জ্বলছে।
কেন আমি কি করলি যে তোর গাটা জ্বলছে বলে? হ্যাঁ, কি করলি আমি?
এবারে যদি তুই আমাকে বেটা না দিয়েছি তাহলে তোকে আমি ঘর থেকে বাইর করবো, একদম তোর ঘরে জায়গা হবে না বলে দিছি।
কেন আমি কি গড়ে লিব নাকি? হ্যাঁ, ভগবান যেটা দেবে সেটাই লিব না?
কোনো ভগবান নাই তো সববারে বিটিয়াই হবে নাকি? আমি কোনো জানি না, আমার বেটা চাই, বেটা চাই। সবার বেটা হচ্ছে তোর, সবার বেটা হচ্ছে কেন আমার কেন নাই হবে বল না?
তো বেটা চাইলে কি তুই বেটা পাবিস সেটা বল না।
আমারও কি সংসার নাই নাকি? কোনো
তোর ভগবানের উপরে আছে, আমারও তোর উপরে আছে।
কোনো ভগবান নাই, সব তোর দোষ বটে, তোর দোষ।
আমার দোষটা দেখলে হবে নাই, আমাকে দোষ দেখাস না, বুঝলি? তোর দোষ ওই জন্য হয়নি, বুঝলি?
কি তুই আমাকে দোষ দেখাবি? আমার কোনো দোষ নাই বলে দিছি, বুঝলি? আমার বেটা চাই মানে বেটা চাই, না হলে তুই পরিণামটা বুঝে যাবি কি হবে কি হতে পারে। একদম ঘর থেকে বাইর করে দেবো, আমার ঘরে কোনো জায়গা হবে না, বুঝলি না? বেশি তর্ক করিস না আমার সাথে পরের দিন থেকে।
এটা করে আমি কি গড়ে নিব বলো না? মনে মনে বলছি বিটি হলে তো কি হয়েছে, ভগবান যেটা দেবে সেটাই নিব না। আলে ভাত দিব তোমাকে? দেখ আলিও মুখটা রায়ও কাটলো নাই যে ভাত দিব বললি, সেটাও বললো না যে হ্যাঁ দে বলি। মানে বেটার জন্য এমন খেপাই গেছে। দে ভাতটা দিয়ে দি, বসো। ভাত।
তুই আজকে ভাত দিছি বলে দিচ্ছি, কাল থেকে একদম ভাত দিবি না আমাকে। আমার বেটা চাই মানে বেটা চাই, বেটা হলে ভাত দিবি, না হলে দিতে হবে না, না হলে অন্য আমি বিয়া করে নিয়ে আসবো, কিন্তু তোর হাতে আমি আর ভাত খাবো না।
তুই যে এত বেটা বেটা করছিস, হ্যাঁ, যখন বড় হবে না তখন দেখবিস তোকে কি করবে, ঘরে যদি না বাড়ি করে।
যা করবে দেখা যাবে, এখন আমার বেটা চাই মানে বেটা চাই।
বেটা চাই, বিটিটা কি তোকে বাবা বলবে না? হ্যাঁ,
বাবা বলবে বিটিটাকেও ভালোবাসি, কিন্তু আমার বেটা চাই। আমারও তো বংশটা বাড়া দেবো না
তো বেটা হলে কি বংশ বাড়ে, বিটি কি বংশ বাড়ে নাই সেটা বল।
তো। না, বিটি হলে বংশ বাড়ে না, বেটাই বংশটা বাড়ায় নিয়ে যায়। এত যে জায়গা জমি আছে, ক্ষেত আছে,
আর শোন, আর অত লোকের যে বেটা আছে, এখনকার বেটার বিশ্বাস নাই, বুঝলি না? ভাতটা শুদ্ধ দিবে না, রাস্তা রাস্তায় ঘুরে বলবিস, আমি ভালো বলে দিচ্ছি।
বুঝলি না?
তোর বক্তৃতা তুই রাখ, আমি উঠলি আর খাবোই নাই তোর সামনে। তোর হাতের দেওয়া ভাত আমি একদম খাবো না। যদি এরকম ভাবে তুই কথা করবি আমার সাথে, বলে দিচ্ছি।
তো তুই কি এমন তোর ভূত চেপেছে? বেটা বেটা কি ভূত চেপেছে? হ্যাঁ, তুই একটুকু বিশ্বাস কর ভগবানের উপরে, বুঝলিস না? ও বিশ্বাস নেই বলে ওটা হয়েছে।
আমার বেটা চাই মানে বেটা চাই, আমি একটাই কথা জানি বাস। তোর হাতে একদম আমি খাবো নাই। অন্য বিয়া করে নিয়ে আসবো, ভাত খাবো, আর ওয়ারে বেটা হবে বলে দিচ্ছি। তবে আমি এই ঘরে আসবো, আর এই ঘরে আসবোই না।
তোর এত বিশ্বাস যে ওর বেটা হবে? তোর এত বিশ্বাস?
হবে, তুই এই বডি একদম, বুঝলি না? তোরই কিছু দোষ আছে বলে বিটি হচ্ছে এতগুলো।
আমার দোষটা দেখছি, হ্যাঁ, আর নিজের দোষ নাই? নিজের দোষ নাই কো?
আমার কোনো দোষ নেই বলে দিচ্ছি, শুধু সব দোষ তো হচ্ছে তোর, বুঝলি না? তোরই বিটি হচ্ছে, আমার বিটি হয়নি, বেটা হবে কেমন?
সত্যি বাবা, কে ইয়াকে বুঝানছে এরকম ঠাকুর যে বেটাই চাই বলে? হ্যাঁ, আজকালকার বেটাগুলো দেখছে যে ঘরলে বাইর করে দিচ্ছে, ঘরে থাকতে দিচ্ছে না, তার মধ্যেও এর বেটা চাই। হে ভগবান, ও বউ হলে তো পালান দিবে, আলাদা সংসার করে নিবে, তখন তখন তুই কি করবি সেটা বুঝছে নাই কো। হ্যাঁ, আর বিটিটা থাকলে তো ও যদি বিয়া হয়ে যায় তাও তোকে এক মুঠো ভাত খাওয়াবে, বুঝলি না? এসে নিয়ে তাও তো তোর দিকে চিন্তা করবে, তাও তোকে রোজ ফোন করবে। হ্যাঁ, আর এরকম করছি তুই বেটা লিবার জন্যে, বিটিটাকে শালা ভালোবাসছে নাই খো আমার। হ্যাঁ, কি যে করবো ভগবান কে জানে।
এখনো কলটা খুলে নাই, একটু পরেই খুলবে, একটু দাঁড়াই এলি।
দিদি এলে?
এই তোর যে হবার সময় হয়ে এসেছে, আর তুই এখন এত বড় কলসিরে জল আনতে আলি? হ্যাঁ,
তো কি করবো বলো, ইয়ার বাবা জানো দমে অশান্তি করছে, দমে মারছে আমাকে, বলছে তুই যদি না বেটা দিয়েছিস এবারে তো তোর ঘর খেয়ে দেবো। জানো আমি কি করবো বলো, কাজগুলো করতে হবে না আমাকে?
এ বাবা ওরকম বললে হবে? বল আমি কোনো গড়িয়ে নিবো? এ বাবা ভগবান যেটা দেবে সেটাই তো হবে।
তো ওটা কে বুঝাবো কুয়াকে বলো? বারবার শুধু বলছে আমি আরেকটা বিয়া করবো, তুই যদি না বেটা দিয়েছিস, তুই যদি না বেটা, তো বেটাটা কি এমনি হবে বলো? ওর তো কিছু দোষ আছে, আমারও কিছু দোষ আছে, ভগবান না চাইছে বলেই তো হচ্ছে নাই, সেটাও বুঝছে না। না লোকের বেটা হয়েছে মানে আমারও বেটা হোক, এগুলো সবসময় বলছে ও। দেখো
তো বল বাজারের কি খেলনা বটে ওগুলো যে আমি কিনে নিয়ে আসবো?
আমি কি করবো বলো? হ্যাঁ, যদি বিটি হয়ে এবারে তো আমার কিছু করার নেই জানো, ঘরলে বাইর করে দেবো বলছে। একটা বিটি হয়েছে বলছে আরো বিটি দিবি তুই, তখন ঘরলে বাইর করে দেবো।
দেখ ওরকম করে মন খারাপ করিস না, ও ছাড়। বল আমি কোনো তৈরি করে নিচ্ছি, আর হবে তো হবে, ছেলেই তো বটেই বাবা। বিটিটা কি ছেলে লয়? বিটিটা খেলনা বটে না ফেলতা বটে? হ্যাঁ
যদি হয় না তাহলে দেখবি আমি মরে দেবো।
এই ওরকম কি কথা বলছি তুই? হ্যাঁ ও নাবালক শিশু, হ্যাঁ ও কি জানে তখন? আর তুই মা ছাড়া ওর কে কে থাকবে পৃথিবীতে? ওর বাপটা বিয়া করে নিয়ে আসবে, আর ছেলেটা কোথায় পড়ে থাকবে? হ্যাঁ এখন ও নাবালক শিশু কিছু জানা নাই, ও কে খাওয়াবে দুধটা? ওর বাপটাই খাওয়াবে না যার মিয়াটাকে নিয়ে আসবে সে খাওয়াবে? একদম ওই ভুল কাজ করিস না।
তো কি করবো বলো, এরকম এরকম বলছে ও, বেটাই যায় বেটাই যায়, তো আমি কি করবো, আমি মরে দেবো।
না তুই মরে দিবি তো তখন তুই তো মানে মরে যাবি, আর ছেলেটাকে কে দেখবে সেটা ভাবিছিস তুই একবারও? হ্যাঁ আর একটা বিটি আছে, ও নাহলে একটু বড় হয়েছে, ডাগর ডুগর হয়েছে, ই কি জানে?
আমাদেরকে একটুকু ভালোবাসা নেই জানো, একটুকু ভালোবাসা নাই। কেমন যে মরদ জুটলো আমার কপালে কে জানে, একটুকু ভালোবাসা নাই। বেটাই চাই, এবার বেটাটাই এমনি হয়ে গেল। বেটাটা আজকাল বেটা কেমন খেতে দিচ্ছে মা বাবাকে, রাস্তা রাস্তায় ঘুরে বলছে।
ও এটা বুঝবে না বুঝলি, ওর খেপাইছে, ও তোর বরটা একদম খেপাইছে।
আর বাপ বিটিকে কত ভালোবাসে সেটাও জানে একবারও?
না ও ছাড়, ও বেটা বেটা করে মাথায় উঠছে না, এবার বুঝবে। তুই অত মন খারাপ করিস না।
না, তুমি ঠিকই বলছো, তুমি ঠিকই বলছো। বলো আমি কি কেন আমি হতে যাব? হ্যাঁ, আমার ছেলেটাকে তখন কেউ দেখবে নাই। না, তুমি ঠিকই বলছো, আমি কেন মরতে যাব? হ্যাঁ, আমার ছেলেটা কি দোষ করেছে যে আমি মরে দেবো ভাই? ঠিকই তো তুমি বলছো। হ্যাঁ,
তাহলে বরের কথা একদম শুনতে যাস না, ইয়ার কথাটা ভাববি বুঝলি, ইয়ার কথাটা ভাববি।
না, আমি ওর কথা শুনবো নাই। ও যদি আমাকে ঘরলে বাইর করে দেয়, সে থেকে সে শিকার আমি ঘরলে বিরান যাবো, কিন্তু দেখবো ওর সাথে ঝগড়া লেগে সব কারে কাট করবো, তো আমি ছেলা ছাড়বো না।
না, কিসের জন্য ছেলে ছাড়বে বাবা?
হ্যাঁ, আমার যদি বিটি হয় তো আমি বিটিটাকে মানুষ করবো আমি। হ্যাঁ, ওর জন্য ও কি পাপ করেছে আমার?
তো ও তোর বরটা পাঠা বটে। এখনকার বিটি বেটা দুজনাই সমান, কোনো ছোট বড় লয়। বিটিগুলো কি খেলনা বটে না ফেলতা বটে? হ্যাঁ, আর বেটাটা কি বটে?
ও এমনি বুঝছে নাই কো, ও এমনি বুঝছে নাই। দাঁড়াও ওকে, এরপর আমি যত নরম থাকি না, ও ভাবে কি যে কিছু করতে পারবে না।
ওকে দিবি, আচ্ছা করে দিবি।
হ্যাঁ না, তারপর হইতে দে আমার হোক, দাঁড়া হইতে দে, তারপর ওকে এমন দিব না আমি, ওকে বুঝাই দিব কেমন তোর বেটার চাই না।
আর এখন জল মল আনতে আসিস না, একদম দিনক্ষণ সময় চলে আসছে, ছাড়। ও আপনার জল খাইতে পাবে না পাবে, ওরকম ভাতারের জন্য আর জল আনতে আসছে এত দূরে। যা যা যা, ঘর যা।
ঠিক আছে চলো, কলটা তো খুললো নাই কো, ভাবছিলি খুলবে।
হ্যাঁ, আজকে কে জানে কি হলো, লোকগুলো সেরকম টাইমে টাইমে জলও দিবে না। চ চ। এলো তোর এত ব্যথা উঠেছে হবার টাইমটা তোর বরটা কোন দিকে গেল? হ্যাঁ, ও আর একটু কোনো ইয়া নাই। হ্যাঁ, এ বাবা, হবার সময় এখন হয়েই না, এখনো বেটা হলো না বেটি হলো সেটা এখনো জানলেই না, এখন থেকে ওর এমনি এত করে দেওয়া।
ও তো বসে আছে টোটোটায়।
বাপরে, এত কঠিন মরদ বাপ। চ চ চ চ চ। বাপরে, চ, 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 চ। ওর না তোর ভাতারটার জন্য যেতে হচ্ছে, ওর কোনো না একটু কোনো ইয়া না বাবা, আমার ও আছি বোট আছে, চ চ চ জলদি করে।
আসো আসো, তুমি আসো, তুমি আসো, চলো।
বাপরে,
কি বলবো আর, ও ভালো হইলে তো ভালোই হতো আমার সব কিছু।
আর কোনো কথা বলিস না, চ চ।
আহ
যা ভালো করে যা, আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমিও চলো, আমি কি একাই পারবো সামলাতে বলো?
চলো তবে, চলো চলো।
এ দিদি, আমার না অনেক ভয় লাগছে আর বাবাকে জানো,
দেখো কি হলো গো?
বিটি হয়েছে এবারও।
কি বাবা, আরো মানবে?
মানবে না তো কি হয়েছে?
ওটাই তো।
বেটিটা কি কোনো ফেলতা বটে? ও তো ছেলে বটে, ওকে 10 মাস পেটে রেখেছিল, আর বেটাটাকে সে 10 মাস পেটে রাখে।
হ্যাঁ, এটাও ঠিক।
ওর বাপটাকে দেখবো কি বলছে, চলো ঘর দিকে।
হ্যাঁ।
হেই, কি হলো?
কেন বিটি হয়েছে আরো?
আরো বেটি বলছি না, একদম আমাদের ঘর ঢুকবি না, তুই বেরা এখান থেকে, বেরিয়ে যা।
কিসের জন্য? কিসের জন্য ঢুকবে নাই? এ বাবা, কি ছেলে লয়?
দেখো আমি কিছু বলি না তো, এটা হলো যে আমি বের করে দিবো আমার ঘরলে, বুঝলে? তোমার যতটা অধিকার আছে ততটা আমারও আছে, ছেলেটারও আছে।
কোনো না, আমি বলেছিলি না যদি বেটা না দিই তাহলে আমি ঘর থেকে বাইর করে দেবো। বেরা আমাদের ঘর থেকে, যা, তোকে দেবো না।
এ বাবা, এরকম কি কথাবার্তা?
ছিলা লাগে যাবে, আমি ভালো বলে দিচ্ছি।
এ শুনছো, এরকম কি কথাবার্তা? বেটা না হলে ইয়া করবো, ওকে তৈরি করবে নাকি? হ্যাঁ, সে বেটাটাকে 10 মাস রাখে, বিটিটাকেও রাখে, বেটা বেটি কি পার্থক্য করছি?
যত সব ইয়ার দোষ হচ্ছে বিটি গুলা।
ও ইয়ারে দোষ, আর কোনো দোষ নাই,
না,
শোনো শোনো তো, বিটিটা হয়েছে তা বলে কি তোমাকে ভালোবাসবে না?
ইয়ারাই দোষ।
তোমাকে বাবা বলবে না? হ্যাঁ, তুমি এমন করছো, বেটাটা চাই।
তোর অত কই বদলবো না আমি। তুই বিটি নিয়ে আসছিস মানে তুই আমাদের ঘর ঢুকতে পারবি না। চল বেরা আমাদের ঘর থেকে, বেরা
এ
না, ওকে
যা।
শুন শুন, আমি ভালো বলে দিচ্ছি তোকে, আমি বলে দিচ্ছি তুই মানুষ করতে হয়নি তোকে, বুঝলি না?
বেরোবে।
তুই আজ
হ্যাঁ, ও আমার
আমি
আমার গায়ে হাত তুলছিস?
ছেলে।
আমি আমি ওকে খাটে খাওয়াবো। আমি পড়ালেখা জানি না তো কি হইলো, আমি ওকে বাসায় কাজ করি, ওকে পড়াবো লেখাবো সব বড় করবো, বুঝলি? তোকে একটা টাকা খরচা করতে হয়নি এর লাগে। যা যা।
বিটি হয়েছে তো বলে একবার রে।
হ্যাঁ,
তুই তোর ঘরে পড়াবি যা, তোর বাপের ঘরে পড়াবি যা, তুই আমাদের ঘরে ঢুকতে দেবো না তোকে, আমি বলে দিছি।
কিসের জন্য পড়াবো? কিসের জন্য পড়াবো? কেন ঢুকতে দেবো? আমারও অধিকার আছে ঘরটা, ইয়ারও অধিকার আছে। হ্যাঁ, ইয়ারও অধিকার আছে। তুই অন্য বিয়া করবি যা, অন্য বিয়া করবিস তুই যা, আমি ঘর ঢুকবো।
তুই আজ অধিকার দেখাতে আলি,
তুই কি দেখাচ্ছিস আমাকে? তুই ছেলে যদি ছেলেকে না পর আমাকে দেখ, তোকে আমি মারি দেবো, মাথা ফুটান দিব তোর।
তুই একদম চার যায় এখান থেকে যা।
শুনো শুনো, একটা জিনিস ভাবে লাও, বুঝলি না? বেটা বেটা করছে, বেটা হয় ভাগ্য করে আর বিটি হয় সৌভাগ্য করে, এটা জানিয়ে রাখবে। আমি ভালো বলে দিচ্ছি, বুঝলে না? হ্যাঁ, লোক বিটি পাচ্ছে নাই তোমার বেটাটা আছে শালা, আজকালকার দুনিয়ায় বেটাটা খেতে ঘরলে বাইর করছে, সেটাই তোমার চাই। এ
বংশ বিস্তারটা কে করবে? বিটিটা করবে না বেটাই করবে?
হ্যাঁ, নাই করুক, নাই করুক কেউ,
অত আমাকে ভাগ্য সৌভাগ্য দেখাতে হবে কি নাই? চলো কিন্তু বেরা।
দেখ লাগে যাবে, আমি ভালো বলে দিচ্ছি।
এই কি হয়েছে দাদা, এখানে চেঁচামেচি করছে?
হ্যাঁ দেখ, আগেবারে বিটি হইলো আর এবারে বললি আমার বেটাই চাই একদম, আর এই বিটিয়ে নিয়ে এলো। দেখ
মারবো ওখানে, যা উল্টা পাল্টা বলবি।
কেন
বিটি হইলো তো কি হইলো? কেন বিটিটা বাচ্চা লইলো কি ছেলা লই? এই তো আমার বিটি হয়েছে, দেখ না।
সংসারটা কে করবে? বংশ বিস্তার তো ছেলে করবে।
একদম উল্টা পাল্টা কথা বলবি নাই। কত ভাগ্য গুণে বিটি পাওয়া যায় জানিস? আর বেটা আর বিটির মধ্যে কোনো ভেদাভেদ নাই। বেটার যতটা অধিকার আছে বিটিরও ততটা অধিকার আছে। এখন দুজনাই সমান। একদম ফালতু উল্টা পাল্টা কথা বলিস না। বিটিটাকে যা ঘর নিয়ে যা, একদম সম্মানের সাথে রাখবি, আর একদম ঝগড়া করবি নাই। বুদ্ধি জ্ঞান নাই নাকি তোর? একদম কাণ্ড জ্ঞান নাই, ছোট হয়ে গেছি। তোর ঘরে লক্ষ্মী এসে লক্ষ্মীটাকে তুই খেতে দিতে খুঁজছি, এত বড় ভুল করছি, পাপ লাগি যাবে তোর। বিটি হওয়া কত সৌভাগ্যের ব্যাপার বটে, সেটা জানিস কোনো তুই?
ঠিকই বললি দাদা, লক্ষ্মী স্বয়ং ঘরে আসছে আর আমি ঠেলে দিচ্ছি আরো। না মায়া চ চ ঘরে চ।
ঠিক আছে, যা যা যা, লিয়ে ঘর যা, আর ভালো করে রাখবি, কোনো অশান্তি করবি না ঘরে।
চলো।
যা যা, ঘর দিকে যা।
ছোট ছোট একটু আমার ভুল হয়ে গেছে,
বিটি হওয়া কত ভালো জিনিস সেটুকুটা জানে নাই।
আমার ভুল হয়ে গেছে, আর তো এরকম করবো নাই। সত্যি ঘরে মা লক্ষ্মী এসেছে রে।
ভালো করে রাখবি।